আমি যদি হিরো না হতাম তাহলে ডক্টর হতাম।
অসংখ্য ধন্যবাদ। একটু তুহিনের সাথে বলতে চাই, আসলে বারবার যে এই কোশ্চেনটা আমার
তো এই ক্ষেত্রেই হয়তো বা ওর ডক্টর মেয়ে পছন্দ।
থাকতে পারে না।
গুঞ্জন কি গুঞ্জন না আসলে ওটা বিষয় না, বিষয় হচ্ছে যে সাকিবের আসলে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, সেখান থেকে সে সবসময় বলতো যে আমি যদি হিরো না হতাম তাহলে ডক্টর হতাম।
নাম নিচ্ছে সাইম শুভ অসংখ্য ধন্যবাদ। একটু তুহিনের সাথে বলতে চাই, আসলে বারবার যে এই কোশ্চেনটা আমার প্রতি উঠছে যে আপনি এতদিন কোথায় ছিলেন,
তো এই ক্ষেত্রেই হয়তো বা ওর ডক্টর মেয়ে পছন্দ, আর বাকিটা সাসপেন্সে থাকলো।
আচ্ছা, আমরা একটু সাসপেন্সটা সাসপেন্সই রাখি।
গত দুই ম্যাচে কোথায় ছিলেন আপনার এই পারফরমেন্স?
যেটা বললেন আপনি যে সাকিব আপনাকে বলেছিল যে ডাক্তার হওয়ার ইচ্ছা, আপনার সাথে তার সাথে কেমন, কতটা সম্পর্ক ভালো?
আসলে
আমার সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। আমার বার্থডেতে ও এসেছিল, বাসায় আসে, রাত 1টার দিকে কেক নিয়ে আসে প্রতি বছর। আর আমার বাসা ওর বাসা খুবই কাছে, নেয়ার। সো এটাই।
আচ্ছা, সেক্ষেত্রে সে ডাক্তার হওয়ার ইচ্ছাটা তার ভিতরে কেন হচ্ছে? এটা কি আপনাকে দেখে বলেছে সে, নাকি তার ছোটবেলা থেকে এরকম কখনো জিজ্ঞেস?
না না, ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল। সে অনেকগুলো ইন্টারভিউতেও বলেছে ইনফ্যাক্ট যে আমার ডক্টর হওয়ার ইচ্ছা ছিল, আমি হিরো না হলে ডাক্তার হতাম।
আমরাও সেই আশাবাদ ব্যক্ত করছি। চমৎকার বলেছেন কিন্তু। Thank you so much and congratulations again.
আচ্ছা, সেক্ষেত্রে রিসেন্টলি যেটি সবার সামনে এসেছে বিয়ের খবর, কতটুকু কনগ্রাচুলেশন জানাবেন তার?
ধন্যবাদ জোনাব সহ সহ আরো যারা আয়োজন হচ্ছে। আসলে আমরা বেস্ট প্রোডাক্ট চ্যাম্পিয়নশিপ কিনা আমরা চ্যাম্পিয়ন হই, চ্যাম্পিয়নের পুরো টাকাটা আমরা
অবশ্যই প্রতিটা ভালোবাসাই নতুন, প্রতি এক একজনকে ভালোবাসা মানে আবার নতুন করে একটা হিস্ট্রি তৈরি করা। সো অবশ্যই কংগ্রাচুলেশন জানাই, কারণ যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নাই, এটা হচ্ছে আমি মনে করি।
চ্যাম্পিয়ন হতে পারিনি, আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি আমরা মজার স্কুলের।
কারণ কম্প্রোমাইজ করে লাইফ চলে না, life is very small and short.
দারুণ একটা দৃশ্য দেখছি আমরা মজার স্কুল, যারা এই ছোট্ট সোনামণিরা, এই ছোট্ট পাখিগুলো আজকে এসেছিল এবং তারাই বোধহয় সবচেয়ে বেশি
So যখন যাকে ভালো লাগে আমার মনে হয় তাকে বেছেই সেভাবে লাইফ টার্ন করা উচিত।
আপু, কাজের ক্ষেত্রে সুপারস্টার শাকিব খান কতটুকু কম্প্রোমাইজ করে বা কতটুকু ফ্রেন্ডলি?
ইন্সপায়ার করেছে তাদেরকে ভালো খেলতে এবং তাদের উপস্থিতি আজকে চমৎকার খেলতে বাধ্য করেছে রিভাইটাল কিংসকে। গত দুই ম্যাচ তারা হারলেও আজকে কিন্তু দারুণ একটা জয় তারা তুলে নিয়েছে এবং এই ছোট্ট পাখিগুলো আজকে এসে মাঠের বাইরে থেকে তাদেরকে উৎসাহ দিয়েছে, ইন্সপায়ার করেছে ভালো খেলবার জন্য এবং তারাই কিন্তু আজকে বরিশাল কিংস ভালো ফুটবল খেলে আজকে তারা জিতেছে এবং আজকে এই যে ম্যান অফ the ম্যাচের যে পুরস্কারটা তুহিন তিনি তুলে দিচ্ছেন মজার স্কুলের হাতে।
সুপারস্টার শাকিব খান অবশ্যই ফ্রেন্ডলি। আমি যত হিরোর সাথে কাজ করেছি সবাই খুব ফ্রেন্ডলি ছিল। আর ভাইয়া তো আসলে অনেক সিনিয়র আমাদের, তার কাছ থেকে দেখে অনেক কিছু শেখার আছে। সে নিজেকে কিভাবে পরিবর্তন করে, এক একটা স্টোরিতে এক এক রকম লুক চেঞ্জ করে, তো অবশ্যই হেল্পফুল। কারণ যেহেতু পার্সোনালভাবে সে খুব হেল্পফুল, সে বারবারই চেয়েছে।
এই শিক্ষার্থীরা এসেছে মজার স্কুলে, তাদের হাতে তুলে দিচ্ছেন। দারুণ একটা মুহূর্ত দেখছি আমরা।
আমার দুইবার সাইনিং হয়েছিল ভাইয়ের সাথে, দুইবারই সামহাও, একবার করোনার কারণে হয়নি আর একবার প্রডিউসারের কারণে হয়নি।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। নিশ্চয়ই আমাদের প্রত্যাশা থাকবে যে আগামী থেকে এই আয়োজনটা আরো হবে এবং আমরা বছরে একটা না, বছরে দুটা এরকম ইভেন্ট কমপক্ষে দুটো এরকম ইভেন্ট আমরা দেখতে
তো দুইবারই সাইনিংও দেওয়া হয়েছিল, বাট এবার ভালোভাবে একটা কাজ হতে যাচ্ছে।
আপু, যেহেতু আপনি বললেন যে সুপারস্টার শাকিব খান আপনার অনেক ক্লোজ বা আপনার সাথে কথা হয়, সেক্ষেত্রে অবশ্যই তুফান নিয়ে কোনো না কোনো কথা হয়েছে আপনার সাথে।
চাই উইংস কমিউনিকেশনস এর কাছ থেকে, সেই প্রত্যাশাটা ব্যক্ত করবো। প্রিয় দর্শক, এরপর একটা ফাইনাল ম্যাচ যেখানে উইমেন্স টিম খেলবে এবং সেই জায়গায় ক্ষেত্রে রিবানা অর্গানিক এবং রিগাবাই কুইন্স, এই দুই দলের মধ্যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
এবং দু একদিন আগে আমরা দেখেছি তুফানের কিছু স্টিল ফুটেজ ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে অন্য ধরনের একটি লুক। সেক্ষেত্রে প্রিয়তমা, রাজকুমার এবং তুফান তিনটির ভিতরে আপনি তাকে কতটুকু সাপোর্ট দিবেন বা তার যে লুক চেঞ্জের বিষয়টা, এটা আপনার কাছে কেমন লাগছে?
নিঃসন্দেহে এই ম্যাচটা দারুণ একটা ম্যাচে পরিণত হবে, সেই ম্যাচটা আমরা দেখবো। তবে তার আগে একটা ছোট্ট ব্রেক নিচ্ছি আমরা, সাথেই থাকুন।
আসলে সাকিবের তো সব ছবিতেই সাপোর্ট দেওয়া উচিত, because he is the one and only superstar আমাদের বাংলাদেশে এখন। সো আমার মনে হয় যে এক একটা ছবি এক এক স্টাইলে করা উচিত। যেমন প্রিয়তমা একভাবে করেছে, তুফানও আরেকভাবে আসছে। তো রাজকুমারটাও অনেক ভালো গেছে মোটামুটি, কিন্তু আরো ভালো হওয়া উচিত ছিল। তুফানটা আমার মনে হয় একেবারে ব্লকবাস্টার হবে, যেহেতু এখানে অনেক সুপারস্টার এখানে আছে একসঙ্গে।
আপু, লাস্ট একটি কোশ্চেন, সেটা হচ্ছে সুপারস্টার শাকিব খানকে আমরা কতটুকু ব্যবহার করতে পারছি বলে আপনি মনে করেন?
না, শাকিবকে আসলে চাইলে আরো বেশিভাবে ব্যবহার করা যেত। এখন অবশ্য ব্যবহার করছে। আর সে যদি এখন নতুন ডিরেক্টরদের সাথে কাজ করছে, ইয়াং জেনারেশন বলতে গেলে, শুধু ইয়াং জেনারেশনে নতুন ডিরেক্টরদের সাথেও কাজ করা উচিত, তাহলে আমরা আরও ভ্যারাইটি পাবো। এবং আমার মনে হয় যে ও বলিউড বা হলিউডের ওই লেভেলটা মানে ডিজার্ভ করে, মানে আমার মনে হয় আসলে। আর আসলে স্টার বা সুপারস্টার হয়তো লাকের ব্যাপার, আমি আপনি চাইলেই কিন্তু হতে পারবো না, অনেকেই ট্রাই করছে হতে পারছে না। সো এটাই ওনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং সবার ওনাকে নিয়ে একটু ডিফারেন্টভাবে ভাবা উচিত।